আমার নবীর এক সাহাবার নাম হযরত আবু বশীর রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহু আকবার। আমি বলার আগে আমার পশম দাঁড়িয়ে গিয়েছে তেনার নামটা নেওয়ার সাথে সাথে। এক ইশকের দাস্তান আবু বশীর রাদিয়াল্লাহু তাআলা আমার নবীর একজন আশিক সাহাবা। কত পাগল ছিলেন, কত প্রেমিক ছিলেন। হুদায়বিয়ার সন্ধি যখন হলো, আমার নবী যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেছিলেন, ওই মুহূর্তে একটা হুদায়বিয়ার সন্ধি হয়েছিল। ওই সন্ধিতে এরকম ছিল, যারা মদিনায় চলে গিয়েছে তারা আর মক্কায় ফিরতে পারবে না। এখনকার ইসলাম যেটা, এটা রেডিমেড। তখনকার ইসলাম যেটা ছিল সেটা কষ্টদায়ক, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমরা আজকের এই ইসলাম পেয়েছি। এই ইসলামটা কোথা থেকে এসেছে এটা আপনাকে বুঝতে হবে। যখন হুদায়বিয়ার সন্ধি হলো, এরকম ওখানের মধ্যে চুক্তি ছিল, শর্ত ছিল, যারা মদিনায় চলে গিয়েছে তারা মক্কায় আসতে পারবে না, আর মক্কা থেকে মদিনায় গেলে ফেরত দিতে হবে। সে মুসলমান হলো ফেরত দিতে হবে, মদিনা থেকে মক্কা আসলে তাকে আর ফেরত দেওয়া হবে না। এরকম কঠিন শর্ত লিপিবদ্ধ হলো যখন হুদায়বিয়ার সন্ধিতে। এমত অবস্থায় মদিনায় আমার নবী এভাবে সাহাবায়ে রাসূলদেরকে নিয়ে বসে আছেন। আবু বাশির রাদিয়াল্লাহু তাআলা আমার এক প্রেমিক নবী সাহাবা, আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, তিনি মক্কা থেকে কোন রকম পালিয়ে মদিনাওয়ালার প্রেমে ছুটতে ছুটতে আসতেছেন। আল্লাহু আকবার। সাহাবারা বলেন, তিনি যখন আসতেছেন তেনার পায়ের মধ্যে একটা তীর বাঁধা, তীর খেয়েছেন মক্কাবাসী কুরাইশের থেকে, কাফেরদের থেকে। পায়ে একটা তীর, হাতে একটা তীর, রক্ত পড়ছে, পিঠে একটা তীর। তেনা বলতেছেন, আমরা একটা আজব নাজারা দেখলাম। কামলিওয়ালা নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, আর ওই আবু বাশির, ওই সাহাবা, ওই প্রেমিক সাহাবা দৌড়াতে দৌড়াতে আসতেছে ঘোড়ার পিঠে, হয়তোবা তীর খেয়েছে, পড়ে গিয়েছে, রক্তাক্ত অবস্থায়, জর্জরিত অবস্থায়। আমার নবীর কদম মুবারকে যখন আসলেন, নবীজি দেখলেন চোখ দিয়ে পানি পড়ে গেল আমার নবীর। একবার চিন্তা করুন না, উম্মতের জন্য নবী চোখের পানি পড়ছে। আল্লাহু আকবার। সেই নবী কেমন মায়ার নবী, দেখে বলতেছে আবু বাশিরকে দেখো, ধরো, তার তীরগুলি বের করো। তীর বের করা শুরু হলো, পিছন দিকেই কাফের মক্কা থেকে দুই তিনজন ফলো করতে করতে মদিনায় পৌঁছে গেল। এসে নবীজিকে বলছে, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলেছিলেন যদি মক্কা থেকে মদিনায় কেউ চলে আসে, পালিয়ে আসে, তাকে ফেরত দিবেন। আমরা আবু বশিরকে নিতে এসেছি, ফেরত দেন। সাহাবারা একজন আরেকজনের দিকে তাকাচ্ছে, সবাই এক পর্যায়ে কামলিওয়ালা নবীর দিকে তাকালেন যে নবীজি ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন, তিন চারটা কাফের এখানেই গর্দান ফেলে দিব। কিন্তু আমার নবী সন্ধি করেছেন, ওয়াদা করেছেন। যেহেতু সন্ধি করা, চুক্তি করা, মুহাদা করা মানে হলো ওয়াদা, ওয়াদাবদ্ধ হওয়া। আমার নবী ওয়াদা করেছেন যে শর্ত অনুযায়ী কাজ হবে।
নবীজি তখন বলেন, ঠিক আছে আবু বাশিরকে নিয়ে যাও। মুসলমান, আপনার ইমানের ক্ষেত্রে বলছি, বুকে হাত দিয়ে বলেন, এরকম ইমান কি এখনো হয়েছে? আমার নবী কালমা পড়া সাহাবাকে রক্তাক্ত জর্জরিত অবস্থায় আছে, বলতেছে যে নিয়ে যাও। আমরা যদি কেউ হতাম বলতাম যে যেই নবীর জন্য সব কোরবান করেছি, মা বাবা ধন সম্পত্তি এত কিছু কোরবান করেছি, যে মুর্শিদে মদিনা ওয়ালার জন্য, তিনি বলতেছে চলে যেতে, কাফের হাতে তুলে দিচ্ছে, এটা কিভাবে হতো? মেনে নিতাম না, চিৎকার দিতাম, বলতাম ইয়া রাসূলুল্লাহ আমাকে বাঁচান, আমাকে হেফাজত করেন। এরা দুই তিনটা কাফের মেরে ফেললে কেউ টেরও পাবে না। কিন্তু আমার নবী সাচ্চা নবী, পেয়ারা নবী, আমার নবী হক সত্য। তিনি সেদিন বলছিলেন নিয়ে যাও। আবু বশির যখন চলে যাচ্ছে ফেল ফেল করে কাঁদছে, কামলিওয়ালা নবীর কাছ থেকে যখন তাকে দূরে ঠেলে নেওয়া হচ্ছে, কত তীর খেয়েছে একবার নবীর সান্নিধ্য পাওয়ার জন্য, দিদার পাওয়ার জন্য। যখন তেনাকে নিয়ে যাওয়া হচ্ছে তখন সাহাবারা চুপ করে মাথা নিচু করে বসে আছে, আমার নবী তাকিয়ে আছে, নিয়ে যাচ্ছে নিয়ে যাচ্ছে। যখন আবু বাশিরকে নিয়ে যাচ্ছে, রক্তাক্ত অবস্থায় নিয়ে যাচ্ছে, চোখের আড়াল যখন হয়ে গেল, গলিটা পার করলো, চোখের আড়াল হয়ে গেল, আমার নবীর চোখ দিয়ে পানি পড়ছে, আর দুইটা রহমতের দুইটা হাত তুললেন আল্লাহর দরবারে, আল্লাহ আমার আবু বশিরকে তুমি কবুল করে নিও। সে কোনো শিকওয়াত করে নাই, কোনো নালিশ দেয় নাই, এ প্রেম দেখার মতো ছিল, সে যাতে তার ইমতিহান পরিপূর্ণরূপে পালন করতে পারে, ইমতিহান থেকে উত্তীর্ণ হতে পারে, সেই তৌফিক দান করো। সুবহানাল্লাহ। আবু বশিরকে যখন কাফেরা নিয়ে যাচ্ছে তখন বলতেছে হেসে হেসে, কি ব্যাপার আবু বশির, কার প্রেমে নিজেকে এত আসক্ত করেছো? কোন নবীর প্রেমে, কোন আল্লাহকে দেখো নাই কিন্তু এত ভালোবাসো আল্লাহ আল্লাহ রসুলকে? যে নবীর জন্য এত তীর খেলা, এত কিছু কষ্ট করলা, পরিবারকে ত্যাগ করলা, সেই নবী তো তোমাকে ফিরিয়ে দিয়েছে, চাইলে তো রেখে দিতে পারতো, আমরা দুই তিনজন কাফের। তখন আবু বশিরের ওই দুই তিন লাইন কথা, আমার মা বাপ কোরবান, আমার সমস্ত কিছু কোরবান করে দিতে মন চায়। হাদিস এসেছে, আবু বশির বলতেছে, আমার নবী তো সাচ্চা নবী, তবে আমার নবীর উপর ঈমান আজকে আরো বেশি তাজা হয়ে গেল। আমার নবী কাফেরদের সাথে ওয়াদা করলে রাখে, মুসলমানদের সাথে তো রাখে রাখে, কাফেরদের সাথে ওয়াদা করলে আমার নবী রাখে। সুবহানাল্লাহ বলে। বলে আমার ঈমান তাজা হয়ে গিয়েছে, সেই নবীর জন্য একবার নয় কয়েক হাজার বার আমি আবু বশির মরতে রাজি আছি, আমার নবীর কদমে সমস্ত কিছু কোরবান করতে রাজি আছি। সুবহানাল্লাহ। দেখা গেছে বলতে দেরি নাই, সে একটা ওই কাফেরকে থাপ্পড় দিল, বলল তুই কি জানিস আমার নবীর শান?
আমার নবী সাচ্চা নবী, পেয়ার নবী, তলোয়ারটা তার থেকে একজন থেকে তলোয়ারটা কেড়ে নিয়ে একজনের গর্দান উড়িয়ে দিল, আরেকজন এই অবস্থা দেখে দৌড়ায় পালিয়ে গেল মক্কায়। মদিনার গেটের সামনে দাঁড়িয়ে আছে আবু বশির, বুঝতে পারলো মক্কায়ও ঠাঁই নাই, মদিনা থেকে আমার নবী ফিরিয়ে দিয়েছে, এখানে গেল যদি আমার নবীর শানে কোনো বেয়াদবি করে মক্কাবাসীরা, কাফেররা, এজন্য তিনি আর সেখানে গেলেন না, মদিনার এক জঙ্গলে বসবাস করতে লাগলেন। দেখা গেল হাদিসে মুবারাকার মধ্যে এরকম এসেছে, তিনি ওইখানে জঙ্গলের মধ্যে আস্তে আস্তে যারা হিজরত করতে যেত অনেক মক্কাবাসী মদিনাবাসীর উপরে আক্রমণ করত, সাহাবাদের উপরে, যারা পরাস্ত হতো এরা ওই আবু বশিরের দলের সাথে সংযুক্ত হতে লাগলো। একটা পর্যায়ে আবু বশির ওইখানে এমন বড় একটা কাফেলা করে ফেললেন, যারাই মক্কা থেকে মদিনার রাস্তা দিয়ে যাবে তখনই আবু বশির তেনার কাফেলা নিয়ে তাদের উপরে হামলা করে দিতেন, যা পেতেন লুট করে নিতেন। এজন্য দেখা গেছে মক্কারা তাং হয়ে গেল, বিরক্ত হয়ে গেল মক্কাবাসীরা, কাফেররা, মক্কার কুফাররা। একটা পর্যায়ে আমার নবীর কাছে এসে বলতে লাগলেন, ইয়া মুহাম্মদ, আমরা এই মুআদা শেষ করতে চাই, এই যুক্তি, এই এই পরামর্শ আমরা শেষ করতে চাই, আমাদের এই যে আমরা একটা মুআদা করেছি, আমরা যে একটা চুক্তিবদ্ধ হয়েছিলাম এটা শেষ করতে চাই, আবু বশিরের জ্বালায় আর থাকতে পারছি না, আপনি তাকে ডেকে নেন। যখন এরকম হলো, আমার আবু বশিরকে আমার নবী সাহাবাদেরকে পাঠালেন, যাও আমার আবু বশিরকে ডেকে আনো, বলো আমি তার নবী ডেকে পাঠিয়েছি। আবু বশির যখন ওই অবস্থায়, ততদিনে তো ওই তীর যে খেয়েছে ঘা হয়ে গেছে, মরণ ব্যাধি রোগ হয়ে গিয়েছে, দেখতে দেখতে মৃত্যুর কাছাকাছি। সবাই জিজ্ঞেস করতো, আবু বশির মদিনার জঙ্গলে পড়ে আছো, মরুভূমিতে পড়ে আছো, তোমাকে কি মদিনাওয়ালা ডেকে নিতে পারে না? কামলিওয়ালা নবী তো জানে যে তুমি এখানে কষ্ট করছো। আবি ইবতেদাই ইশক হ্যায় রোতা হ্যায় ক্যা, আগে আগে দেখ হোতা হ্যায় ক্যা। ইশকের ইমতিহান অনেক বড় ইমতিহান, আপনাকে পেরেশানি দিবে, আপনাকে ডিপ্রেশনে ফেলবে, সমস্ত কিছুর মধ্যে আপনার মনে হতে হবে, মনে থাকতে এরকম মনের মধ্যে ঢুকে যাবে যে মনে হচ্ছেই না, হচ্ছেই না, হবেই না, কিন্তু না না, আল্লাহ আল্লাহ রাসূলের এখানে দের হে আন্ধের নেহি, আল্লাহ দিবেন ঠিকই, হয়তোবা দেরি করছেন কিন্তু দিবেন ঠিকই। আপনাকে ওই ব্যাপারে আপনাকে ঈমান রাখতে হবে। যখন দেখতে দেখতে আবু বশির একদম অবস্থা খারাপ, আমার নবী সাহাবারা এসে আবু বশিরকে বললেন, ইয়া আবু বশির ভাই আমার, আমার নবী আপনাকে ডেকে পাঠিয়েছে, চলেন আমার নবী আপনাকে ডাকছে, যাওয়ার সময় হয়েছে। তখন আবু বশির ডাক দিয়ে অনেক সাহাবাদেরকে বলতেছে, ভাই আমার, আপনারা যারা বলতেছিলেন আমার নবী কেন আমাকে ডাকছে না, দেখেন আমার নবী আজকে আমাকে ডেকে পাঠিয়েছে, তেনার কাছে যাওয়ার জন্য আমাকে বলতে হয়েছে, আজকে হয়তোবা আমি সশরীরে যেতে পারবো না, কিন্তু আমার বিশ্বাস আমার দেহটা আমার কামলিওয়ালা নবীর কদমে হাজির হবে। বলতে দেরি নাই, তার রূহ পারওয়াজ করে গেল। অন্তর থেকে ইয়া রাসূলুল্লাহ বলতে বলতে তার আজরাইল আলাইহিস সালাম রূহটা নিয়ে গেলেন, ওখানেই তিনি এখানে ইন্তেকাল করলেন। ইমতিহান দেখুন, ইমতিহান পরীক্ষা কোন পর্যায়ে চলে গিয়েছে। আবু বশির মক্কার একজন ধনাঢ্য লোক ছিলেন, কোটি কোটি টাকার জেনার সম্পত্তি ছিলেন, জেনার মা দামি ছিলেন, বাবা দামি ছিলেন, সমাজের মধ্যে যাদের নাম ডাক ছিল, সে আবু বাসীর নিজেকে কোরবান করে দিয়েছেন আল্লাহ নবীর প্রেমের মধ্যে। দেখতে দেখতে তেনার লাশ মোবারকটা যখন আমার নবীর কাম সামনে আনা হলো, আমার নবী নিজে গোসল দেওয়ালেন, নিজে দাফন পড়ালেন, কাফন করলেন, জানাজা দিয়ে কাফন দাফন করে নিজে মাটিতে কবরে রেখে আসলেন। আর রব্বের কাছে, আল্লাহর কাছে হাত তুলে বলেন, আল্লাহ আমার এই গোলামকে তুমি কবুল করে নাও, তার ভালোবাসা, তার মহাব্বতকে কবুল করে দাও, এমনকি তার যে নাসল আছে, তার পরিবার আছে, তাদের গুনাহ মাফ করে দাও। যেমনি ভাবে আমি নবী মুস্তাফাকে ভালোবেসেছে, তেমনি ভাবে তুমিও আল্লাহ তাদেরকে ভালোবেসে নাও। এমনকি আবু বশিরকে শুনে যারা যারা কিয়ামতের আগ পর্যন্ত আবু বশিরের ভালোবাসায় সিক্ত হবে, তাদেরকেও ক্ষমা করো, তার পরিবারকে ক্ষমা করে দিও। সুবহানাল্লাহ। দেখতে দেখতে আজকে পর্যন্ত হয়তোবা সে আবু বশির মরেও বলতেছিল, ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में टुकड़े मुस्तफा तुम्हारे नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भीख, इस मंगतों के यहाँ गुजारे नहीं होते। হয়তোবা সেদিন আবু বশির নিজের শায়েরি আলাপনে আরবি ভাষায় হয়তোবা এভাবেই বলেছিলেন, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদা, হয়েছি গো নবী উম্মত আপনার, তারপরে শুকুর হাজার বার। সুবহানাল্লাহ।